তবে কি শাকিব খানের কথা মতো নিজের মুখ বন্ধ রেখেছেন অপু বিশ্বাস? অপু বিশ্বাসকে কি এমন পরামর্শ দিয়েছেন শাকিব খান? চলুন তবে জেনে নেওয়া যাক। আগে শাকিব খানের নাম শুনলেই প্রশংসা করতেন অপু বিশ্বাস, কিন্তু এখন নীরবতাকে আপন করে নিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি সংবাদকর্মীর এক প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি এমন কোনো কথা বলতে চাই না যা অযথা বিতর্ক তৈরি করবে বা আমাকে বারবার প্রশ্নবিদ্ধ করবে। মিডিয়ায় এমন টপিক তুলতে চাই না যা ঘুরে ফিরে আমারই বিরুদ্ধে ব্যবহৃত হবে। এ সময় শাকিবের পরামর্শ প্রসঙ্গে বলেন, শাকিব খান নিজেও সবসময় পেশাগত জায়গাটাই সামনে আনেন। তিনি বলেছেন, ক্যামেরার সামনে গেলে আমি যেন শুধু অভিনেত্রী অপু বিশ্বাস থাকি, নিজের কাজকে প্রাধান্য দেই, ব্যক্তিগত বিষয় নয়। আমি তার পরামর্শ মেনে চলার চেষ্টা করছি। সুন্দর চেহারার রহস্য কি এমন প্রশ্নে অপু বিশ্বাস হেসে বলেন, মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়। আমি মনে করি আমার দর্শক, ভক্ত এবং কাছের মানুষের ভালোবাসাই আমাকে সুন্দর রাখে। সম্প্রতি জোড়া ছবিতে যুক্ত হয়েছেন অপু, সঙ্গে আছেন আদর আজাদ। এ নিয়ে মুখ খোলেননি নায়িকা। বোঝা যাচ্ছে শাকিব খানের উপদেশেই অপু বিশ্বাস ব্যক্তিগত জীবন আর সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছে না। তবে বুবলি কিন্তু উল্টোটা করছে। বুবলি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত সম্পর্ক প্রকাশ করছেন ঢাক ঢোল পিটিয়ে।